জমি বিক্রি করে এবার শেষ পাবে না কৃষকের একদিক অর্থনৈতিক অবস্থা।
সুপ্রিয় দর্শক, ছাব্বিশে ফেব্রুয়ারি রোজ বুধবার আজকের বাজারে কত টাকা করে পেঁয়াজ বিক্রি হচ্ছে প্রত্যেকটা জিনিসের পাইকারি দাম আপনাদেরকে ভালোভাবে জানাবো। দর্শক, পেঁয়াজ যেখানে হওয়ার কথা ছিল ষাট থেকে সত্তর টাকা, বর্তমান বাজারে কিন্তু কৃষক কোনো দাম পাচ্ছে না। আজকের বাজারে কত টাকা করে কৃষকের লোকসান হচ্ছে সব কিছু আজকে শুনবো সরাসরি আড়তদারের কাছে। সরাসরি আমরা চলে যাব আড়তদারের কাছে, কত টাকা করে বিক্রি করছে পেঁয়াজ। রাজধানী শ্যামবাজার। সালাম আলাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি কাকা।
আজকের বাজারে কি অবস্থা পেঁয়াজের বাজার?
বাজার প্রতিদিনই দু চার আনা করে কমতে আসে, আরও সম্মুখে আরও কমবে, আরও কমবে।
মানে আরো কমবে?
আগামী মাসের পাঁচ তারিখে আমাদের দেশে যেটা হালি পেঁয়াজ কয়, হালি পেঁয়াজের জাত পর্যাপ্ত পরিমাণে এটা উৎপাদন হয়, এটাই নয় মাস চলে।
জি জি,
ওই পেঁয়াজটাই আগামী মাসের পাঁচ তারিখে উঠতে জমিতে মার্কেটে আমদানি শুরু হবে, বাজার আরও কমে যাবে।
মানে আপনি শুরুতেই আপনার এই যে প্রতিষ্ঠানের নাম এবং ঠিকানাটা একটু বলবেন।
আমার প্রতিষ্ঠানের নাম মেসার্স আলহাজ ভান্ডার, শ্যামবাজার, বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট।
মানে রাজধানী শ্যামবাজার, এখানে আপনাদের এখানে কেউ যদি মালামাল কিনতে চায় কোনভাবে মানে মানে কোন ঠিকানায় আসবে?
জি জি জি, এই তো শ্যামবাজার বাংলাদেশের এক এক নাম্বার চিনে। বাংলাদেশের যত মার্কেট আছে কাঁচামালের বৃহত্তম মার্কেটে শ্যামবাজার এক নাম্বার চিনবে। একবার যে কোনো গাড়িওয়ালা হোক, যেখানে বললে চলে আসবে।
মানে আপনারা কৃষকের মাল নেন এবং ব্যাপারীর,
কৃষক নিয়ে আসে, ব্যাপারী নিয়ে আসে, এই এইভাবে আমাদের মাল আমদানি হয়, পাইকারিরা নিয়ে যায়।
মানে আপনারা কমিশনে নেন, কমিশনে বিক্রি করেন।
আমরা কমিশন এজেন্ট,
কমিশন কত করে নেন পেঁয়াজে?
আমরা পার কেজি কমি পেঁয়াজে এক টাকার কমিশন বিক্রি করি। যাদের পেঁয়াজ এক টাকার কমিশন নিই, একশো টাকা বেচলেও এক টাকা, পনেরো টাকা বেচলেও এক টাকা, আর কয়েল ইলি চল্লিশ পয়সা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা দেখছি শুধু আপনি পেঁয়াজ, আপনার ঘরে শুধু পেঁয়াজ, পেঁয়াজ রসুন আদা, বর্তমান শুধু পেঁয়াজ আছে।
আর পেঁয়াজ, রসুন আর আদা। জি, এক এক রসুন বিক্রি হয়ে গেছে সকালবেলা, এখন শুধু ইয়ে আছে, এখন শুধু পেঁয়াজ আর ঘরে। আদাটাও বিক্রি হয়ে গেছে, এখন নাই, রাত্রে ছিল, সকালবেলা ছিল, বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, মোটামুটি তাহলে আজকের বাজারের বাজারের কি নিয়ন্ত্রণে আছে?
বাজার নিয়ন্ত্রণে মানে কি, এক বিঘা পেঁয়াজে উৎপাদন খরচ আপনার যত রকম সার, বিষ, পানি, তেল দিয়ে এক বীজ দিয়ে এক বিঘ জমিতে খরচ হলে সত্তর হাজার পঁচাত্তর হাজার, বিক্রি হচ্ছে পঁয়ত্রিশ হাজার চল্লিশ হাজার। ফিফটি পার্সেন্ট টাকা কৃষক ঘরে যাচ্ছে আর ফিফটি পার্সেন্ট লস হচ্ছে।
মানে অনেক লস হচ্ছে।
ও মানে fifty percent, sixty percent, forty percent loss হচ্ছে পার বিঘাতে।
তাহলে তো এইভাবে লস হলে তো মনে হয় কৃষকদের মনে হয় জমি বিক্রি করে মনে হয় লসটা পূরণ করতে হবে।
কৃষক জমি বিক্রি করে এবার শেষ পাবে না। কৃষকের একদিকে অর্থনৈতিক অবস্থা শেষ হয়ে গেছে, অপরদিকে মানসিক অবস্থাও নষ্ট হয়ে গেছে। কারণ কৃষকেরা এই খালি পেঁয়াজের কৃষক না, আজকে রসুন আপনার পঞ্চাশ ষাট টাকা রসুন বিক্রি হচ্ছে, আপনার এই দেশি রসুন পঞ্চাশ টাকার থেকে সত্তর টাকা দেশি রসুন। আলু বিক্রি হচ্ছে বারো টাকার থেকে তেরো টাকা, সিম বিক্রি হচ্ছে পনেরো টাকা, টমেটো বিক্রি হচ্ছে দশ টাকা, ফুলকপি এক পিস দশ টাকা, পাতাকপি পিস পাঁচ টাকা। এরা প্রত্যেকটা কৃষিপণ্য মানে আমাদের দেশে যেসব কৃষিপণ্য উৎপাদন হয় কি হচ্ছে, এগুলির দাম অস্বাভাবিক কম। এর এর জন্য বর্তমান আগের সরকারও কিছু করি নাই, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার যে কৃষকের চিহ্নিত করে, কৃষক চিহ্নিত করে কৃষকের স্বল্প সময়ের মধ্যে অল্প অল্প ইন্টারেস্টে লোন দিবে, তাও দেয় না। আবার যে এই তেলের দাম কৃষক চিহ্নিত করে তেলের দাম কিছু কমা দেবে, কৃষকের ধান উৎপাদন করতে গিয়ে বীজ উৎপাদন, তাও দেয় না।
জি জি জি
কৃষকের বিদ্যুৎ খরচে আমাদের যে ষোলো টাকা ইউনিট, কৃষকের ষোলো টাকা ইউনিট। কৃষক চিহ্নিত করে কৃষকের স্মার্ট কার্ড দিতে হবে, দিয়ে কৃষকের তেলের দাম কমাতে হবে, কৃষকের বিদ্যুতের দাম কমাতে হবে, কৃষকের সারের দাম কমাতে হবে।
জি
যে ইন্টারেস্ট ব্যাংকে ইন্টারেস্ট পনেরো পার্সেন্ট, কৃষকের দিতে হবে বারো পার্সেন্ট কি দশ পার্সেন্ট কি আট পার্সেন্টে কৃষকের লোন দিতে হবে তার স্বল্প সময়ের মধ্যে, তাহলে সরকারি সহযোগিতা পালো। আজ কৃষক আজ বাংলাদেশে এই দেশ হলে কৃষিপূর্ণ দেশ, আজ কৃষকেরা অসহায়।
জি জি জি
যেখানে কৃষক কৃষক এই কৃষিপূর্ণ দেশে কৃষক যদি অসহায় হয় তাহলে অর্থনৈতিক অবস্থা কী হতে পারে? আর কৃষকেরা গেলে কোনো পণ্য বেশি টাকা না পায় তো বাজারে তো সেল হবে না।
জি জি জি
পঁয়ত্রিশশো মতো পণ্য আজ দেশে এই কৃষকেরাই কিনা বেচা করে। টিন কন, সিমেন্ট কন, রড কন, আর যত রকম পণ্য আছে সব কৃষকেরাই হাটে মানে বাজারে কেনে। যে কৃষকের আপনাদের পয়সা না থাকে কী দিয়ে কিনবে? তার জন্যে কৃষক মানে অর্থনৈতিকভাবে মার খাইছে, গোটা দেশ আজ অর্থনৈতিকভাবে অনেকটা দুর্বল হয়ে গেছে।
মানে যারা আমাদের এক মুঠো ভাত তুলে দিচ্ছে কৃষকরা, তারাই ক্ষতিগ্রস্ত।
জি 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 তারাই ক্ষতিগ্রস্ত। যারা ধান উৎপাদন করে হোক, এই পেঁয়াজ উৎপাদন করে হোক, সবজি উৎপাদন করে হোক, এরা উৎপাদন করে আমাদের মুখেরা হাত তুলে দেয়, এরা আজ ক্ষতিগ্রস্ত। আর এরা এরা যে কোনো পণ্য যদি একটু ন্যায্য দামে বেচতে পারে, যেটা খরচ হয়েছে ওই টাকাও যদি গেলে ওঠে, তাও বাজারে সব রকম পণ্য টুকটাক বেচাকেনা থাকে। প্রত্যেকটা পণ্য লস, বেগুনের লস, মূলোর লস, কপির লস, পেঁয়াজের লস, রসুনের লস, সব দিক লস। যার জন্য কৃষকেরা অনেকটা অর্থনৈতিকভাবে মার খেয়ে গেছে। আর কৃষকেরা অর্থনৈতিকভাবে মার খাওয়ার কারণেই আজ বাজারে অন্য অন্য পণ্য বেচাকেনা নাই।
জি জি জি
কাপড় নাই, কাপড় এই কাপড় জাতীয় অনেক পণ্য আছে না, যে এগুলি কৃষকেরা ব্যবহার করে, এগুলি আকাশ ছোঁয়া দাম, অথচ কৃষকের পণ্যের দাম নাই। আজকে কৃষি পণ্য উৎপাদন করতে যেসব জিনিস লাগে, সার কম, বীজ কম, তেল কম, এইরকম যত উপকরণ লাগে সব উপকরণ আকাশ ছোঁয়া দাম, অথচ কৃষক এইসব উপকরণ ব্যবহার করে যে কৃষি উৎপাদন করতেছে সেসব পণ্যের দাম একদম কম।
জি জি আমরা বুঝতে পারছি।
এই এটা সরকার, তত্ত্বাবধায়ক সরকার, মাননীয় তত্ত্বাবধায়ক সরকারের কৃষি উপদেষ্টাকে আমি সবিনয় অনুরোধ করব যে কৃষকের দিক নজর দেন, কৃষক বাঁচান, দেশ বাঁচান। কৃষক বাঁচলে দেশ বাঁচবে।
দেশ বাঁচবে।
কৃষক যদি অর্থনৈতিক মার খায়, দেশ অর্থনৈতিকভাবে মার খাবে। আর অতীতের স্বৈরাচারী সরকার এদেশে তো পয়সা ছুঁয়ে যায় নাই। একুশটা ব্যাংক তারুণ্য সংকটে আর হাবুডুবু খাচ্ছে, আর কোনো ব্যাংকের লোন নিতে গেলে লোনও দেয় না, বুঝছেন? ওই আগে যারা বড় বড় কোম্পানি, আঠারোটা কোম্পানি, যারা প্রত্যেকটা পণ্যের দাম, ওই যে তেলের দাম, চিনির দাম, ডালির দাম, সাবানের দাম, সুটার দাম, এই যে আকাশ ছোঁয়া, এইসব কোম্পানিগুলির হাতে কোটি কোটি টাকা, বুঝলেন? কিন্তু কোনো ব্যবসায়ীর হাতেও টাকা নাই, কোনো কৃষকের হাতেও টাকা নাই। এই আঠারোটা কোম্পানি, এরা দেশের কোটিপতি, এরা এক নম্বর দেন, আঠারো নম্বর ধনী। টাকাগুলি লোন একশো কোটি, পঞ্চাশ কোটি, বিশ কোটি তারাই উঠায়, তারাই ব্যাংকের টাকা ব্যবহার করে, তারাই ব্যবসা করে খায়। অথচ কৃষকের যে লোন দিবে, কৃষকের কোনো লোনের বাজেট নাই। কৃষক কী করে এই যে এই যে আজকে দুরবস্থা, একটু সহযোগিতা পাইলে কৃষক হয়তো মন ভরে আজকে ল আবার উৎপাদন করে লসটা উঠাইতো। কৃষক তো লোন দেয় না, কৃষকের কৃষক তো লোন পায় না।
জি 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 কাকা এই যে পেঁয়াজ দেখতে পাচ্ছি, ঠিক আছে, এই যে এটা মেহেরপুর না আছে,
হ্যাঁ, এটা মেহেরপুরের। হ্যাঁ, এটা ভারতের বীজ, বাংলাদেশে উৎপাদন।
মানে এটা এটা বিঘাতে আমরা শুনতেছি অনেক উৎপাদন হয়,
এটা আশি মন নব্বই মন পার বিঘাতে উৎপাদন হয়।
মানে তিন মৌসুমে হয় না,
যে এটা হলো এই মৌসুমে হয়,
মানে মানে প্রত্যেক তিনটা মৌসুমে নাকি হয় এটা, বর্ষার সময় হয় দুইটা না?
এটা এটা তিন নম্বর দুটা মৌসুমে হয়।
আচ্ছা আচ্ছা, এটা আজকে বাজারে কয় টাকা বিক্রি হচ্ছে?
হ্যাঁ, জি, দুইটা। এটা বিক্রি হচ্ছে উনিশ টাকা বিশ টাকা।
উনিশ বিশ টাকা।
জি, ওইটা বিক্রি হচ্ছে পাবনার মাল তিরিশ টাকা।
যে পাশে আরো একটা দেখতেছি, এটাই হালি পেঁয়াজ না মুড়ি কাটা, এটা কত বিক্রি হচ্ছে?
এটা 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 মুড়ি কাটা পেঁয়াজ, দেশি দেশি, এটা উনত্রিশ তিরিশ বিক্রি হচ্ছে।
উনত্রিশ টাকা। পাশে আরেকটা দেখতেছি,
ওটা মেহেরপুরের, ওটাও ভারতের বীজ, বাংলাদেশের উৎপাদন।
মানে মুড়ি আপনার কাছে হালি পেঁয়াজ নেই আজকে?
আজকে হাড়ি পেঁয়াজ ছিল, বিক্রি হয়ে গেছে ওই চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা দর।
আজকে হালি পেঁয়াজ কত গেছে? মানে চৌত্রিশ পঁয়ত্রিশ টাকা হালি পেঁয়াজ গেছে।
জি জি জি,
আর যে পাশে দেখতে পাচ্ছি যে সব
এগুলি সব মেহেরপুর সোনাডাঙ্গার।
মানে মেহেরপুরের না, এগুলো ইন্ডিয়ান বীজ, বাংলাদেশি উৎপাদন।
জি, মেহেরপুর সোনাডাঙ্গা। জি জি, ইন্ডিয়ান বীজ, বাংলাদেশের উৎপাদন।
এটা চাহিদা কেমন?
এইটা চাহিদা আছে। এই এই পেঁয়াজের বীজ ভারত থেকে আনতে যদি গেলে এই আপনার দক্ষিণ কোরিয়া, উত্তর কোরিয়া, জাপান থেকে গেলে এই বীজ আমদানি করতো তো, তাহলে হ্যাঁ বিঘা বইতে আপনার দেড়শো মন একশো বিশ মন করে পেঁয়াজ হইতো। এখন তো আমার দেশের পেঁয়াজ পঁয়ত্রিশ মন চল্লিশ মন হয়। এই কোরিয়ার থেকে ও জাপান থেকে যেখানে বীজ নিয়ে আসি, এই দেশে পেঁয়াজ রোপণ করতো, দেড়শো মন করে দুইশো মন করে বিঘা হয়তো উৎপাদন হইতো। এই দেশে পেঁয়াজের যে ঘাটতি, এই ঘাটতিটা তিন মাসের মধ্যেই ই হয়ে যাইতো, কাভার হয়ে যাইতো। এই দেশে হ্যাঁ ওই জাপানি কি দক্ষিণ কোরিয়া উত্তর কোরিয়ার বীজ নিয়ে আসি, এই দেশে চায়নার বীজ নিয়ে আসি, এই দেশে উৎপাদন করলে এই দেশে যে পেঁয়াজের ঘাটতি বারো লাখ টন ষোলো লাখ টন বাৎসরিক ঘাটতি, এই ঘাটতিটা কাভার হয়ে যাইতো।
মানে এই পেঁয়াজটা আবাদ করলে
এই দেশের পেঁয়াজ এই দেশে সেল হতো, বাইরের পেঁয়াজ আমদানি করা লাগতো না, বাইরে ডলার বিনিয়োগ করা লাগতো না, এই দেশের ডলার সাশ্রয় হইতো।
মানে তাহলে আমরা কি এই যে এই পেঁয়াজটা যদি আবাদ করি, মানে আরো বিদেশি যে পেঁয়াজগুলো আছে, তাহলে আমরা মনে হয় বাংলাদেশি অনেক উৎপাদন করে রপ্তানি করতে পারবো।
জি জি মানে নয়টা ডিস্ট্রিক্টে পেঁয়াজ উৎপাদন হয়, তারপর দুইটা ডিস্ট্রিক্টে পেঁয়াজ উৎপাদন হয় বিদেশি বীজে, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এরাও একশো বিশ মন আশি মন নব্বই মন বিঘায় হয়। আর আমাদের দেশি পেঁয়াজ চল্লিশ মন পঞ্চাশ মন বিঘাত হয়। আমরা যদি নয়টা ডিস্ট্রিক্টেই ছিয়ানব্বইটা থানায় যদি বিদেশি বীজ দিয়ে পেঁয়াজ উৎপাদন করতাম, তা বাংলাদেশে যে বারো লাখ টন পেঁয়াজ ক্রাইসিস বাৎসরিক, এই ক্রাইসিস থাকতো না, বরঞ্চ আমরা পেঁয়াজ উৎপাদন করে আরও বিদেশে রপ্তানি করে বিদেশি ডলারে আমরা কালেকশন করতে পারতাম। আর ডলার বিনিয়োগ করা লাগতো না, ডলার অটোমেটিক আমরা বিদেশে পেঁয়াজ রপ্তানি করে আমদানি করতে পারতাম।
বিদেশি ডলার আসতো আমাদের,
কিন্তু এই কৃষি মন্ত্রণালয়, আপনার বাণিজ্য মন্ত্রণালয়, এইগুলির ব্যাপারে তো ই করতে হবে, তদন্ত তদারক করতে হবে এবং কৃষকের আগে চিহ্নিত করতে হবে আসলে কারা পেঁয়াজের কৃষক, কারা আলুর কৃষক, এগুলি চিহ্নিত করে কৃষি কৃষি লোন আরও কৃষির উপকরণ যেগুলি লাগে এগুলি সরকারের কৃষকের ই করতে হবে, সহযোগিতা করতে হবে।
মানে কৃষি প্রশিক্ষণ সহ।
জি জি প্রশিক্ষণ প্রশিক্ষণের জন্য তো প্রত্যেকটা ওয়ার্ডে ওয়ার্ডে একজন করে কৃষি উপ সহকারী আছেই সে কৃষকের সহযোগিতা করার জন্য।
প্রকৌশলী।
হ্যাঁ, বাংলাদেশ সৃষ্টি হওয়ার কৃষি কৃষকের দ্বার বাঁধতে যায়, তারা সহযোগিতা করবে, কীভাবে উৎপাদন বাড়ানো যায়, কীভাবে পোকার আক্রমণ ফসল বাঁচানো যায়, এগুলো কৃষি অফিসার আছে মাঠে।
জি জি জি। আর তাহলে আপনাদের এখানে যদি কেউ কোনো কৃষক এই যে মাল পাঠাতে চায় আর কোনো ব্যাপারী পাঠাতে চায়, আপনি একটু নাম্বারটা দিবেন?
জি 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 আর নাম্বার আমার আছে, ওই সাইনবোর্ডে আছে, শুনেন। না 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 ওটা ওটাও আমার নাম্বার সাইনবোর্ডেও আছে।
সাইনবোর্ডের যে পিছনেরটা কার? ওইটা না, আর যে সাইনবোর্ডে আছে না, এই সাইনবোর্ডে দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাদের আপনাদের মাল দিতে পারবে না,
আর আসলে এখানে জি মাল আমাকে দিতেও পারবে, নিতেও পারবে।
মানে এখান থেকে নেওয়া এবং দুটোই হয় না?
হ্যাঁ, আসলে ঘটনা হয়েছে কি, আজকে আমরা এমন এক ভয়াবহ দুর্যোগের মধ্যে আছি। অতীতের সরকার অতীতের সরকার বাংলাদেশে অস্বাভাবিক উন্নয়ন দেখা গেছে। এক চোখে দেখা গেছে, ডাইন চোখে হাইলাইট করে গেছে মেট্রো রেল, আর বাম চোখে দেখা গেছে পদ্মা সেতু। এই দুইটা জিনিস হাইলাইট করে এই দেশে উন্নয়নের জোয়ার বসাতে বওয়া দেশে, এই কথা বলে শুধু দুইটা, একটা মেট্রো রেল, একটা পদ্মা সেতু, এই দুইটার উপরে কথা, মানে দুই চোখে দেখা।